আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো অনেকেই হয়তো জানেন না, আমি বিগত পাঁচ বছর যাবত এই ফেসবুক জগতে আসা। তো ফেসবুক জগতে আসা দুই হাজার বিশ উনিশ সালে, মানে করোনার দিকে ঘরে বসে যখন সবাই ছিল তখন। তো তখন আমি না এই ফেসবুক জগৎ সম্পর্কে ইনকাম করা, তো ডলার আসা, এগুলো না কিছুই বুঝতাম না। তো হঠাৎ আমাকে একজন, মানে আমি যার থেকে সব থেকে বেশি ইন্সপায়ার হয়েছি, প্রথম আমি যার কাছ থেকে কিছুটা জেনেছি সে হচ্ছে আমাদের বরগুনার শাহআলী ভাই। তো যখন যা সমস্যা সব কিছু আমি তার কাছ থেকে জানতাম, কীভাবে কি মিউজিক অ্যাড করলে কোনো সমস্যা হবে কি না, কী হবে না, সব কিছুই আমি জানতাম। তবে সে মানুষটা কখনো বিরক্ত হইতো না, সব কিছু আমার যখন যা মানে জানার ছিল তখন সে বলতো। হঠাৎ আমি কিছু কাজ করা শুরু করি। তো হঠাৎ কিছু কাজ করা শুরু করার পর আমি আমার দুই একটা মানে দুই তিনটে ভিডিও ভাইরাল হয়। তো তখন আমি বুঝতাম না তো যে অন্যের ভিডিও ছাড়লে কোনো সমস্যা হয়। তো এটা রেস্ট্রিকেট হয়েছে, অনেক ই হয়েছে, পরে ডিলিট হয়েছে, পরে আবার কাজ করা শুরু করি, তখন আমার এক দুই ডলার এরকম একটা হয়েছে। হওয়ার পর মাঝখানে আমি অনেক অসুস্থ হয়েছি। অসুস্থ হয়ে যাওয়ার পর আবার কাজ করা আমি বন্ধ করে দেই। তো বন্ধ করে দেওয়ার পর কাজ তো আর করি না। তো আমি আবার মানে আমার প্রাণের শহর ঢাকাতে চলে আসলাম। ঢাকাতে চলে আসার পর আমি আবার কিছুটা কাজ করে বললাম, আমার হাজব্যান্ডকে বললাম, দেখো আমি এরকম একটু ফেসবুকে কাজ করতে চাই। তো অনেক সাপোর্ট পাইছি। আমি যখন যা যেখানে গেছি ঘুরতে, ছবি তুলতে, শ্যুট নিতে, তখনই সে ওই জায়গায় আমার সাথে গেছে। তো হঠাৎ করে আমি দেখলাম যে প্রচুর অ্যাক্টিভ থাকতে হয়, প্রচুর মানে প্রচুর অ্যাক্টিভ থাকতে হয় ফেসবুক জগতে। তো তখন লাইক কমেন্ট পাশাপাশি এরকম ওরকম লাইক করো, এটা করো, ওটা করো, অনেক যথেষ্ট করা হয়েছে। তো হঠাৎ করে আমি ভুল করে একটা গ্রুপের সাথে যুক্ত হয়েছি। তো এটা খুবই আমি ভুল করছি জীবনে। ওইটার সাথে যুক্ত হওয়ার সাথে সাথে মানে এমন একটা হয়েছে যে আমার রিচ এঙ্গেজমেন্ট একবারে ডাউন হয়ে গেছে। মানে এমন হয়েছে যে আমার রিচ এঙ্গেজমেন্ট একবার ডাউন হয়ে গেছে। তো আমি এই ভুল থেকে আবার শুধরে আবার কাজটা শুরু করলাম। তো আল্লাহর রহমতে আমার স্টার সেন্টার বাইরে আমাকেও অনেক ভালোবাসা দিছে, অনেক সাপোর্ট করছে। তো হঠাৎ করে আমি কোনো কষ্ট পেতে না পেতেই হঠাৎ করে আমি মানে একটা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলাম। তো পাওয়ার পর আস্তে আস্তে দেখলাম কি আমার ফটো থেকে আমার টাকা ইনকাম হইতে আছে, আমার রিলস থেকে ইনকাম হইতে আছে, আমার বড় ভিডিও থেকে ইনকাম হইতে আছে। তো আমি হঠাৎ একদিন একটা পরিমণির একটা ভিডিও ছাড়লাম, তো সেখানে আমি কপিরাইট খাইলাম। তো তারপর ডিলিট দিয়ে দিলাম কপিরাইটটা, কোনো সমস্যা নাই। তো আস্তে আস্তে এখন আমি অনেক দিন যাবত আবার কাজ করি না, রোজা রমজান এই জন্য অনেক কাজ করার সমস্যা হয়ে যাইতেছে, আমি পারতেছি না, এই জন্য সরি। তো আপনাদের সাথে বলবো কি একটা কথা বলবো, সবাই কাজ করুন, ধৈর্য ধরুন। আর এটা আমার একটু রিচ এঙ্গেজমেন্ট ডাউন, এই জন্য আমার ভিউজগুলো কমায়। আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আমি আমার ওই মানুষগুলোকে খুব খুব ভালোবাসি, যে শাহআলী ভাই, অন্যান্য আরও অনেক আছে, আরিফ ভাই, তারপর অনেক আছে, অনেকের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সমস্যা দূর করছি। আর বিশেষ করে ইউটিউবে একটা ভাই আছে, তার কাছ থেকে। তো আপনারা কাজ করুন, ভালোবাসুন, ভালোবাসা দেন, সবাই সবার পাশে থাকেন, সুস্থ থাকেন। তো সবার জীবনেই অনেক না অনেক নানা ধরনের কথা আছে। তো আমি আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা পেয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছি, আপনারা একটু দোয়া করবেন। তা আমি এই দিন রিসেন্টলি একটা পেজ খুলতে চাচ্ছি, তো আপনারা সবাই এই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।